জানো নীলা, তুমি চলে যাওয়ার পর আমি গোটা একটা বছর ঘুম হারিয়েছিলাম। ঘুমটা ফিরে এলেও তোমায় হারানোর ব্যথাটা এখনো বুকের মধ্যে রয়ে গেছে। দিনে অতটা বোঝা না গেলেও মাঝরাতে ঘুমটা ভেঙে গেলে ব্যথার তীব্রতাটা হাজার গুণ বেড়ে যায়। মনে হয় তোমার সাথে একটু কথা বললে হয়তো ব্যথার আগুনের জ্বালাটা একটু কমতো, কিন্তু তোমার সাথে যোগাযোগ করার কোনো উপায় আমার জানা নেই। আমার কাছে না আছে তোমার সেল নম্বর, না আছে তোমার বর্তমান ঠিকানা। এসব মনে হলেই ব্যথাটা হাজার গুণ থেকে কোটির কোটায় পৌঁছে যায়। বুকের ভেতরটা ক্ষতবিক্ষত হয়ে ঝরতে থাকে অদৃশ্য অনুভূতি নামক রক্তে। অনুভূতিগুলো মস্তিষ্কের নিউরনকে নাড়া দিয়ে বুক থেকে সমস্ত শরীরে পাঠিয়ে দেয় ব্যথার তীব্রতা। ব্যথার যন্ত্রণায় দু চোখ বেয়ে কত জল গড়ায় তুমি তা কিচ্ছুটা জানতে পারবে না। তুমি ভাবো তোমার মতো আমিও নতুন কাউকে নিয়ে ভালো আছি। তোমাকে এতটাই ভালোবাসি, এ জীবনে তোমায় ছাড়া আর কাউকে নতুন করে ভালোবাসার আগ্রহ জন্মাবে না আমার।